কত লোক থাকে।
হ্যাঁ হ্যাঁ গাইস, কতদিন পর ফ্ল্যাটে আসছি, মনে হচ্ছে যেন আমরা নতুন একটা ফ্ল্যাটে ঢুকছি, অন্য কারো ফ্ল্যাটে, মানে ভুলেই গেছি। বাপি এসো এসো।
হুম।
Hello guys, welcome to our channel. নাম Raja Madhubani, brand new vlog. তোমরা ভাবছো যে আমি একা একা হাঁটছি, কারণ আমি একা একা হাঁটছি না, আমার সাথে রয়েছে মধুবনী, পেছনে বাপি। আজকে ফার্স্ট ডে কেশবের স্কুলের, তোমরা সেই ফুটেজটা অলরেডি নিশ্চয়ই দেখে নিয়েছো, না দেখে নিলে আমি জুড়ে দেবো, এরপরে দেখতে পাবে তোমরা। এখন আমরা এখন যাচ্ছি কেশবকে নিয়ে ফার্স্ট ডে স্কুলে। দেখো আমি রয়েছি, মধুবনী রয়েছে, আর রয়েছে বাপি পেছনে। বাপিও বললো যে আজকে আসবেই ও। তো যাই হোক, একদম রাইট টাইমে চলে এসেছি আমরা। এই দেখো কেশবকে দেখো। তো যা যা হচ্ছে সব তোমাদের সাথে শেয়ার করছি। গাইজ ফাইনালি হয়ে গেল, ঘেমে গেছি দেখো, এত ওখানে ভিড় ছিল। তো যাই হোক, ফার্স্ট টাইম এরকম ভাবে কেশবকে আমরা দিয়ে দিলাম স্কুলে, চলে গেল কেশব স্কুলে। তো আবার আফটার ফিউ আওয়ার্স আমরা ওকে পিক করে নেবো। তোমরা এখন বাপিকে নিয়ে যাবো ফ্ল্যাটে। ফ্ল্যাটটা রিনোভেট হওয়ার পরে বাপি দেখেনি, তোমরাও দেখবে, বাপিও দেখবে, আমরাও দেখবো। এই দেখ বাপি জাস্ট জোর করে এলো, জোর করে বলছে আমি আসবো। আমি বললাম সকালবেলা তোমার কষ্ট হবে, বলছে না আসবো।
আরে কি ভিড় আজকে, উফ।
চলো চলো চলে এস।
মানে
না গাড়িটা ওইদিকে রেখে দেবো আমরা বাপি, গাড়ির অসুবিধা হবে না। আজকে একদিকে রেখেছি, এবার থেকে ওই ওই মুখটাতেই রেখে দেবো, ওই চাপ নিয়ে লাভ নেই। আর ড্রাইভার নিয়ে আসবো তো, অনেকটা দূরে গাড়িটা রেখেছি। তো ভালোই আর্লি মর্নিং একটা মর্নিং ওয়াক হয়ে গেল। আর এমনি সল্টলেকের দিকে হাঁটতে ভালো লাগে, পলিউশন সেইভাবে থাকে না। তো যাই হোক, নেক্সট ডে থেকে আমরা গাড়ি পার্কিংটা কোথায় রাখবো সেটা প্ল্যান করে নিতে হবে। ওই ঢোকার সময় ওইদিকে রেখে দেবো। আমি বুঝতে পারিনি যে এতটা ক্রাউডেড থাকবে, এতটা পার্কিংয়ের একটা চাপ হবে। তো যাই হোক, সেটা হতেই পারে, ফার্স্ট ডে বুঝতে পারিনি আমরা। নেক্সট ডে থেকে আর ওই ভুলটা করবো না। দাদা দাঁড়াও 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 দাঁড়াও, ওই দেখো গাড়ি রয়েছে আমাদের ওইখানে। ছেলেকে স্কুলে ছেড়ে দিয়ে আমরা চলে এসেছি বাপিকে নিয়ে ফ্ল্যাট দেখাতে। আর এই দেখো সকালবেলা কি সুন্দর লাগে সোসাইটিটা। আমরাও নিজে প্রায় এক মাস পরে এলাম।
হ্যাঁ, অনেক দিন পর।
হ্যাঁ, আমার একটা জিনিস ভেবেই খুব খারাপ লাগছে, আমার গাছগুলো সাদের, জানি না বাঁচাতে পারবো কিনা। মাঝে এত ব্যস্ততা ছিল অ্যাকচুয়ালি, ওই বাড়িটা আমরা রিনোভেট করছি, কেশবের স্কুল, সব মিলিয়ে একদম পুরো কমপ্লিটলি টাইট স্কেডিউল ছিল। শুটিংয়েরও খুব চাপ ছিল, ডবল শিফটে শুটিং করছিলাম। তো চলো ফ্ল্যাটে ঢুকি, আমরাও দেখি, তোমাদেরকেও দেখাই। চলো বাপি এসো। বাহ, ও এখানগুলোতেও এ করে দিয়েছে, বাহ, এগুলো রং করেছে বুঝেছো।
কত লোক থাকে।
হ্যাঁ হ্যাঁ গাইস, কতদিন পর ফ্ল্যাটে আসছি, মনে হচ্ছে যেন আমরা নতুন একটা ফ্ল্যাটে ঢুকছি, অন্য কারো ফ্ল্যাটে, মানে ভুলেই গেছি। বাপি এসো এসো
হুম।
কি
বাপি দেখ,
হুম।
বাহ,
Best part as it is আছে।
অ্যাজ it is, এইটাই মজা ফ্ল্যাটের, এটাই মজা।
হ্যাঁ, যেরকম রেখে গিয়েছিল। ঢোকো বাপি, এইগুলো দেখো নি তুমি অনেক, বসো। আচ্ছা গাইজ, গাইজ তোমাদেরকে দেখিয়ে দিই, দাঁড়াও একটু লাইটটা জ্বালিয়ে দিই, তাহলে আশা করি একটু বেটার হবে। হ্যাঁ, এই দেখো, এইটা হচ্ছে আমাদের ফ্ল্যাটে ঢোকার জায়গা। এই এই রুম বলছি, এই দরজা দিয়ে ঢুকলাম, ঢুকে এখানে সোফা, এখানে একটা বসা জায়গা। বাপি বসো। এইখানে এইটা নতুন বানিয়েছে, এখানে আমাদের কিছু অ্যাওয়ার্ডস এখানে রাখা। এই দেখো ঝুল পড়ে গেছে ছোট ছোট অল্প অল্প, এগুলো ঠিক করতে হবে। বাপি বসো। ভালো বানিয়েছে না? হ্যাঁ, অ্যাওয়ার্ডগুলো রাখা। আচ্ছা, এই জায়গাটা I knew this, তাও বেঁচে আছে মধুবনী, গাছ মরে যায়নি, বেঁচে আছে গাছ, আমি ভাবতে পারিনি। এই দেখো, হ্যাঁ এক্ষুনি জল দিয়ে দেবো। বাপি বসো, এসো, এই রুমগুলো খুলি, তুমি বসো। বাপি এসো, জানলাটা খুলিও। তোমাদেরকে দেখেছো, আমি আমার চক্করে তোমাদেরকে বলাই হয়নি। দেখো এইটা হচ্ছে মাস্টার বেডরুম। এই রুমটা তোমাদের দেখিয়ে দিই। এখানে প্রত্যেকটা রুমে ফল সিলিং আছে, ফল সিলিং এর আলো আছে। এই যে এই যে ফল সিলিং এর আলো তোমরা আশা করি দেখতে পাচ্ছ। এর সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম, এর সাথে রয়েছে অ্যাটাচ বাথরুম। বাথরুম আর কি দেখাবো তো, এনিওয়ে এইটা একটা রুম, এটা একটা রুম, এটা হল। এইখানে রয়েছে আরেকটা ওয়াশরুম, এইখানে আবার একটা রুম রয়েছে, এখানে আবার একটা রুম রয়েছে। এইটা হয়েছে ব্যালকনি, এটা কিচেন এরিয়া, এইটা একটা রুম। এই মধুবনী অলরেডি বডি ফেলে দিয়েছে, এটা একটা রুম।
হ্যাঁ, আমি আমার খুব ঘুম পাচ্ছে।
আচ্ছা, তো এই হচ্ছে আমাদের ফ্ল্যাটের মিনি ট্যুর। তো যাই হোক, চলো যা যা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করছি। হ্যালো গাইজ, বাপিকে ফ্ল্যাট দেখানোর পর আবার চলে যাচ্ছি ছেলেকে আনতে। মানে ফুল অফ এক্সাইটমেন্ট, ভাবতে পারবে না পুরো।
একদম, আজকে ফার্স্ট ডে স্কুল, কেশবের এত আনন্দ হচ্ছে না।
আর তার মধ্যে দেখো টিপ টিপ করে বৃষ্টি পড়ছে, my goodness.
Oh no, oh my god.
ও বাবা না না, ছেলে কে তুলে নেওয়ার পরে বৃষ্টিটা হলে ভালো হতো, কিন্তু কিছু করার নেই। কি জোরে বৃষ্টি এসে গেল। গাইজ, এই দিনটা আমাদের সারা জীবন মনে থাকবে, তার কারণ কেশবের প্রথম স্কুলের দিন। আর দেখো এই সিজনে ফার্স্ট বৃষ্টি, দেখো ফার্স্ট বৃষ্টি, প্রথম বর্ষার সাথে সাথে কেশবের প্রথম দিনের স্কুল। এটা মানে আমাদের মনের মণিকোঠার মধ্যে একদম পুরো বন্ধ হয়ে থাকবে। আর তোমরা জানাও, তোমাদেরকে অনেকদিন পরে দেখালাম এই ফ্ল্যাটটা, কারণ মাঝে অনেক টুকিটাকি কাজ ছিল, আমরা অনেক ব্যস্ত হয়েছিলাম, যেটা যেরকম বলছিলাম আগে ফ্ল্যাট ট্যুরের সময় যখন ফ্ল্যাটটা ট্যুর দিচ্ছিলাম, রুমের ট্যুরগুলো দিচ্ছিলাম, তখন মধুবনী ঘুমিয়েছিল, কারণ ও অনেক সকালে উঠেছে। উঠে কি কি বানিয়েছে বলে দাও।
হ্যাঁ, আমি অনেক সকালে উঠেছি, উঠে কেশবের ব্রেকফাস্ট, তারপর কেশবের টিফিন, এগুলো সব বানিয়েছি। আর একটা জিনিস তো তোমরা জানোই যে একটা মায়ের সারা দিন একটা বাচ্চার পেছনে প্রচুর খাটনি যায়। তো এতদিন তো স্কুল আরম্ভ হয়নি, তো পুরোটাই বাড়িতে ছিল, তো পুরো খাটাখাটনি সবকিছু গেছে। তাই আমি এখানে এসে আর বডিটাকে ধরে রাখতে পারিনি, ঘুমিয়ে পড়েছি।
তো আমি তার মাঝখানে যেটা করেছি, আমি ছাতুর শরবত খেয়েছি আর একটুখানি আঙুর আনালাম অনলাইনে, তো আঙুর খেলাম। তো এবার চলো ফটাফট যাই, ছেলেকে নিয়ে আসি।
এবার চলো, আমার মনে হচ্ছে বৃষ্টিটা ধরে যাবে, ধরে গেলেই ভালো, মঙ্গল।
আমারও তাই মনে হচ্ছে, আমারও তাই মনে হচ্ছে বৃষ্টিটা ধরে যাবে।
ওর রেনকোট যদিও আমি ব্যাগে দিয়ে দিয়েছি, কিন্তু সেটা তো টিচারকে বলার সুযোগ হয়নি আজকে, কিন্তু হ্যাঁ দিয়ে দিয়েছি।
আর টিচার ডেফিনেটলি ও রেনকোট দিয়ে দিয়েছো, দেখেছো মারা সবসময় এগিয়ে থাকে।
কিন্তু আমাদের ছাতা তো নেই, ছাতা তো নিইনি আমরা। যাকে মনে অলরেডি ধরে গেছে, অলরেডি ধরে গেছে।
আমাদের লাগবে না, ছেলেকে তো ছেলেকে তো হ্যাঁ ছেলেকে তো তুমি মানে যাতে না ভেজেছে।
আর ছেলে সব রেডি আছে, ছেলে সব রেডি আছে।
হ্যাঁ ওই একটা কথা আছে আর কি বলো তো, হোয়াট মা thinks today papa thinks tomorrow. হ্যাঁ পাঁচ মিনিট ডিস্টেন্সে ওখানে অত জোরে বৃষ্টি হচ্ছে আর এখানে রোদ। হ্যাঁ এটা চিটিংবাজি হয়ে গেল, এটা চিটিংবাজি হয়ে গেল, এটা মেনে নিতে পারছি না আমরা।
এখানে রোদ পুরো।
হ্যাঁ ভাবা যায়। যাক, তবে একদিক থেকে ভালো হলো যে ছেলেকে স্কুল থেকে নেবো, সেই চাপটা নেই ভাই। বৃষ্টি হলে যত খুব ছোট বাচ্চা তো, তারপর ভাই বৃষ্টিটা হওয়া, ছেলে গাড়িতে উঠে গেলে, তাই না?
হ্যাঁ হ্যাঁ একদম একদম
মানে বাকি আরো অন্যান্য বাচ্চারা সবাই উঠে পড়ুক শান্তিতে, বাচ্চারা বড়রা ভিজলে চাপ নেই, বাচ্চারা ভিজলে চাপ হয়, তাই না? চলো।
একদম।